হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো teacher's day celebration 2024, মানে এই বছরের teacher's day পালন। তো আমি কিন্তু কলকাতায় ছিলাম, তাই জন্য একটু teacher's day পালন করতে আমার স্টুডেন্টদের খুব অসুবিধা হচ্ছিলো। তো চলে এসেছি, যদি বা teacher's ডে দিনটাতে আমি ছিলাম, কিন্তু অনেকগুলো ব্যাচ, তো সব ব্যাচগুলো কি হয় মানে পার্টে পার্টে তো teacher's day পালন করে। তো ওরা অনেক অনেক গিফট দিয়েছিল, সব গিফটগুলো আমি দেখাতে পারিনি। তার মধ্যে এটারই video ক্লিপ নেওয়া হয়েছিল। বিভিন্ন কার্ড দিয়েছিল, পেন দিয়েছিল, ডায়েরি দিয়েছিল। ওগুলো পরে কখনো যদি সুযোগ হয় দেখাবো। তো ওগুলোকে তো গিফট খোলা হয়ে গেছিলো, তো ওরকমভাবে আনবক্সিং টাইপের করা হয়নি। তো ওরা খুব আনন্দের সঙ্গে পালন করেছে। তো teacher হওয়াটা ভাগ্যের বিষয় আমি মনে করি, কারণ এত এত স্টুডেন্টদের ভালোবাসা, ওদের আনন্দ মস্তি, তার সঙ্গে সঙ্গে ওদের জীবনের সঙ্গে জুড়ে থাকা আর বিশাল একটা সম্মানের জায়গা থেকে জুড়ে থাকা, এটা হচ্ছে বিশাল পাওয়া। তো ওরা এই ব্যাচটা আমার এই বছরে খুব মানে পছন্দের ব্যাচ বলতে পারো, কারণ ওরা খুব মস্তির সঙ্গে ক্লাস করে। তো সবাই প্রায় একই একই জায়গা থেকে এসছে। তো ওরা এই teacher's day পালনের যে সেলিব্রেশনটা করেছিল, বেশ জমজমাটি করেছিল। তো কেক কাটার একটা প্রসেসিং করেছিল, তার সঙ্গে সঙ্গে স্নো দিয়ে আমাদেরকে একদম মাখিয়ে দিচ্ছিলো। তো তোমরা অনেকেই এই আইডির মধ্যে বা এই চ্যানেলের মধ্যে teacher আছো, তোমরা জানো এটা কতটা আনন্দের মুহূর্ত এবং কতটা পাওয়া teacher হিসেবে। তো ওদের সঙ্গে আমি একটু ক্লিপ তুলে নিয়েছিলাম, সবার সঙ্গে ক্লিপ তুলতে পারিনি, তোরা খারাপ মনে করিস না। তো এইভাবে আমার সঙ্গে জুড়ে থাকতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, সাথে থেকো সঙ্গে থেকো, টাটা।